হ্যাঁ বলো।
এই যে, কি করছো?
আরে আমি তো তোমার কথাই ভাবছিলাম।
যৌবনের পোকাটা নিশ্চয়ই কামড়ে ধরেছে আবার।
কেন গো, আমার কি সবসময় ওই সময় তোমার কথা মনে পড়ে?
আচ্ছা ছাড়ো, এই শোনো না, আমি একটু বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে যাচ্ছি রাত তিনটে।
মানে এই তো তুমি আমার সাথে গেলে।
হ্যাঁ গেলাম, বাট ওরাও বলছে।
না তুমি যাবে না।
কি বলছো?
আমি তোমাকে যেতে বারণ করেছি মানে তুমি যাবে না।
বললো আমি তোমাকে ভালোবাসি মানে এই নয় যে তোমার সমস্ত কথা আমাকে শুনতে হবে।
দেখো পারমিতা, আমি চাই না তুমি তোমার বন্ধুদের সাথে মিশো।
তুমি তো এটাও চাও না আমি আমার বাবা দাদার সাথে রুম শেয়ার করি।
পারমিতা,
কি পারমিতা বলো, তুমি আমার সাথে এটা কেন করছো আমি বুঝতে পারছি না। তুমি কি চাইছো?
আমি তোমাকে যেতে দেবো না। আমার কিন্তু ভালো লাগে না এসব।
ভালো লাগে না তো?
তুমি আমার সিচুয়েশনটা বুঝতে পারো না। আর
আচ্ছা ঠিক আছে, আমি এই টক্সিক রিলেশনশিপটাকে ব্রেক করলাম, আমি আর কোনো সম্পর্কে থাকবো না।
পারমিতার সাথে সম্পর্কটা তারপর কেচে গেল। বাবা সে কি দুঃখ কষ্ট, খেতে ভাল লাগছে না, ঘুমাতে ভাল লাগছে না, শুতে ভাল লাগছে না, শুধু ওর কথা মনে পড়ছে। আমি তখন কোথাও যেতাম ধরুন, তখন সেই অভিনয় করতাম ভালো আছি, কিন্তু ভালো তো নেই, দুঃখ আছে, কষ্ট আছে। আর সারাদিন স্যাড সং শুনতাম, সারাদিন। এইভাবেই কেটে গেল ছ মাস।
তাহলে এখন একটা গান শুনি, স্যাড সং।
আসলে গলার তো অনেকদিন রেওয়াজ টেওয়াজ করিনি। ঠিক আছে, বলছেন যখন তখন একটা গান শোনাচ্ছি। মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরায়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে, মাইয়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে।
আসল অপরাধী কে ছিল?
আমি।
আচ্ছা, এটা গেল দুঃখ। সব থেকে আনন্দ এই বছর তুমি কি পেয়েছিলে?
হ্যাঁ, আমার জন্মদিনে আমার চাচাতো ভাইরা, মানে আমার বন্ধুরা আর কি, ওরা তন্ময়দের ছাদে আমার জন্মদিন করেছিল। মানে আমি কি বলবো, কেক, গিফট, গান বাজনা, মানে আমি তো একেবারে বলার ভাষা নেই, খুব আনন্দ পেয়েছিলাম।
তখন পছন্দের গান কি ছিল?
তখন কি, আরে সেই গানটা তো আমার এখনও পছন্দের।
কোন গান?
ওই তো, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা।
আচ্ছা, প্রেম ছাড়া কিছু নেই গো তোমাদের?
আরে না না, আছে তো, এ ধরো মদ, বিড়ি, সিগারেট, এটা তো সবাই আছে।
আচ্ছা, তোমার সাপ্লি পাওয়ার ব্যাপারটা কি গো?
হ্যাঁ, ওটা থেকেই তো আসল সমস্যার শুরু।
হ্যালো পল্লব,
বল।
কি রে, তোর রেজাল্ট কেমন হলো? বেরিয়ে গেছিস তো?
হ্যাঁ, বেরিয়ে গেছি।
যাক বাবা, তোকে নিয়ে যাচ্ছি।
তুইও বেরিয়ে গেছিস তো?
হ্যাঁ রে, বেরিয়ে গেছি। এ বলছি, কত নাম্বার পেলি রে?
ওকে, রাখছি। তিনটে সেমিস্টারে তিনটে করে সাবজেক্টে সাপ্লি। না পারলাম ভালো স্টুডেন্ট হতে, না পারলাম মায়ের ভালো সন্তান হতে, আর না পারলাম ভালো প্রেমিক হতে। সাপ্লি পাবো না তো কি পাবো? কত করে বলেছিলাম যে আমাকে রবীন্দ্রভারতীতে সঙ্গীত নিয়ে পড়াশোনা করতে দাও, করতে দাও, করতে দাও, কিন্তু তোমরা তোমরা কিছুতেই আমাকে আমার স্বপ্ন পূরণ করতে দিলে না। আমাকে জোর করে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করে দিলে। আর আজ যখন আমি পড়াশোনা করতে পারিনি, পরীক্ষাতে ফেল করেছি, তখন তোমাদের এত জ্বালা ধরছে কেন? আমি তো
দেখ, এত কথা বলে লাভ নেই। সর্বস্ব দিয়ে তোকে পড়িয়েছি, ফেল করেছিস ভালো কথা, আর কলেজ যেতে হবে না। নে, এবার কাজের ধান্দা কর যে করে হোক।
এখন আমি কী কাজ করবো ঠাকুর? পড়াশোনাটাকেও তো ঠিক করে করিনি, কোনো যোগ্যতাই তো নেই আমার, শুধু গান গান করে গেছি। কী হবে এবার?
আরে আরে ঠিক করে কলেজ করে কলেজ করতে পারে করতে পারে না, আবার গায়ক হবে হবে আইসে আমাদের আমাদের।
টোটো কিনে চালা চালা।
আরে আরে কুমার শানু।
বল।
ভাই বেরোবি
না, তোরা যা।
কেন রে? আবার সাপ্লি পেলি নাকি?
কেন রে, সবসময় সাপ্লি পাবো নাকি? কি মনে হয়?
তোর যা পড়াশোনার বাহার, নিঘাত ফেল করেছিস।
আপনাকে যেটা বা যতটুকু বললাম সেটা তো কিছুই নয়। যা সমস্যায় পড়তে হয়েছিল, মা তো উঠতে বসতে কথা শোনাতো, আর বাবা একদিন তো জুতো দিয়ে মারলো। ব্যাস টুকটুক করে একটু নেশাই শুরু করলাম, আর সেই নেশা এখন আমার জীবন। আরে আমি নিজেও তো জানি যে আমার এই কোয়ালিফিকেশানে আমি অন্য কোনো কাজ পাবো না, কোনো চাকরি পাবো না, একমাত্র গানটাই হতে পারে। বহুবার সুইসাইড করার কথাও ভেবেছিলাম, পারিনি, ভয় পাচ্ছিলাম। বেঁচে থাকতেও পারছি না, আবার মরে যেতেও ভয় পাচ্ছি। নেশা করে করে যখন আমি একেবারে তুঙ্গে, মানে আজ থেকে কয়েকদিন আগে আমার সাথে একটা ঘটনা ঘটে।
কিরে পল্লব, নেশা করে করে কি নিজের হাল করেছিস? আগে কি ছিলি আর এখন কি হয়ে গেছিস? কেন নেশা করিস? নেশা করতে আমার ভালো লাগে, নেশা করলে আমি শান্তি পাই, অনেক শান্তি। হয়েছে, চল এবার। তাহলে তোর তো সেই দিনটা আসতে আর বেশি দিন সময় নেই। হুম, সাইড একবার দেখ, ডান দিকে।
তারপর নাকি হসপিটালে ভর্তি হয়েছিলাম। আমার যখন জ্ঞান ফিরল তখন দেখি আমি হসপিটালে। আমি তো বুঝে উঠতে পারছিলাম না কী হলো। তারপর কাউন্সিলিং না কী সব হলো। এই দুদিন হলো ফিরলাম, আর আজ আপনি এসে গেছেন।
আপনি কে?
তন্নি, psychology student. শুনলাম আপনি নাকি ডিপ্রেশনে ভুগছেন।
কে বলেছে?
আপনার মা। আর আমার মা বলেছিল তুই নিজেই একটা সাইকো, কোনো পেশেন্ট পাবি না। আর দেখুন ফোর্থ সেম না শেষ হতে তো আপনার মতো একটা সাইকোকে পেয়ে গেলাম। আরে মশাই চাপ নেই, কোনো রকম টাকা পয়সা আমি নেব না।
আপনি কি পাগল নাকি?
নো, আমি পাগল নই, আপনার মতো ছিটিয়ালের সঙ্গে একটু গল্প করতে এসেছি।
কি? আমি ছিটিয়াল?
হুম, নয়তো কি, কেরিয়ার করার বয়সে আপনি মদ, বিড়ি, সিগারেট, ড্রাগস খেয়ে পড়ে আছেন।
তুমি জানো আমি তিনটে সেমিস্টারে সাপ্লি পেয়েছি?
সব জানি।
তাহলে নিশ্চয়ই এটাও জানো যে আমি সঙ্গীত নিয়ে পড়াশোনা করতে চেয়েছিলাম।
যদিও সেটাও ভালো করে গাইতে পারেন না।
আমি গানটাই গাইতে চাই ম্যাডাম। ভালো করে শেখার জন্যই তো রবীন্দ্রভারতীতে পড়তে চেয়েছিলাম, একটা ভালো টিচারের কাছে অ্যাডমিশন নিতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বাবা জোর করে জোর করে আমাকে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করে দিল।
জানেন তো, বড় কিছু করার জন্য কিছু ছোট ছোট স্যাক্রিফাইস করতে হয়। আচ্ছা বলুন তো, আপনার পরিবার আপনাকে কত ধার দেনা করে পড়াশোনা করিয়েছে? তার রিটার্ন আপনি কি দিয়েছেন? কিছুই না। আচ্ছা আমি আপনাকে কথা দিচ্ছি, না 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 না, আপনি আপনাকে কথা দিন, আপনি অনেক বড় গায়ক হবেন। আপনার গান শোনার জন্যে মানুষ এক লাখ টাকার টিকিট কাটবে আর ইউটিউবে ট্রেন্ডিং সং চলবে। এটা আপনি পারবেন, হ্যাঁ আপনিই পারবেন। দেখুন, পড়াশোনা তো সবার দ্বারাই হয় না, আর আপনি সঙ্গীত নিয়ে পড়লে যে বিরাট নাম্বার পেয়ে যেতেন তাও নয়। আপনার ইতিহাস তো দেখলাম, সেরমভাবে তো পাশ পাশ করতে পারতেন না, শুধু দিদি ছিল বলে।
আপনার কি মনে হচ্ছে না আপনি আমাকে অপমান করছেন অনেকক্ষণ ধরে বাড়ি বসে?
আচ্ছা কি করেছেন বলুন তো আপনাকে মাথায় নিয়ে নাচার মতন? উঠুন, জাগুন, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামবেন না। মনে রাখবেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। প্রতিটা বয়সেরই তো একটা সৌন্দর্য আছেন। এই যে আপনি হারছেন, ফেল করছেন, পারছেন না, অথচ আপনি জিততেও চাইছেন না, এটা তো ঠিক নয়। এই সৌন্দর্যটা বৃথা। এই যে শুনুন, উপার্জন করাটা it's very important. অবশ্যই খারাপ পথে নয় কিন্তু। ইনকাম নিজের জন্য নাই করুন, আপনার স্বপ্নের জন্য তো করতেই পারেন, তাই না? যে কোনো কাজ উপার্জন করাটা খুব দরকার। নিশ্চয়ই জানেন একটা গান রেকর্ডিং করতে কতটা খরচ লাগে।
এই হচ্ছে আমার আপাতত জীবন কাহিনী। আমি কিন্তু ডিপ্রেশনে পড়ে নেই, হ্যাঁ, সবাই কিন্তু তাই বলছে।
ঠিক আছে পল্লব, আজ তাহলে আসি, আবার দেখা হবে।
আপনি চলে যাবেন এক্ষুনি? এই তো কিছুক্ষণ আগে এলেন।
বললাম তো আবার আসবো।
তাহলে এখন কিছু খেয়ে যান অন্তত।
না না ঠিক আছে, না পরে আসবো তো, অন্যদিন খাবো কোনো।
না চলুন কিছু খেয়ে যাবেন, আসবেন কিন্তু।
হ্যাঁ।
মেয়েটা কি দরজাটাকে বন্ধ করে দিয়ে গেল? বিড়ি শেষ হয়ে গেছে। গীতা, মেয়েটা বুঝি ফেলে গেছে। ফোনটাও আমার কাছে নেই। চল থুত।
এই লড়াইটা আপনার, আপনাকেই লড়তে হবে। এই মুহূর্তে আপনার সমস্ত দরজা বন্ধ, আর সেটা খোলার চেষ্টা আপনাকেই করতে হবে। দেখা যাক আমার দিয়ে আসা গীতা আপনাকে কোনো রকম উপকার করতে পারে কিনা।
হ্যাঁ, এখন আমি সব ছেড়ে গীতা পড়ব।
কেরিয়ার করার বয়সে আপনি মদ, বিড়ি, সিগারেট, ড্রাগস খেয়ে পড়ে আছেন। এই যে শুনুন, উপার্জন করাটা it's very important. মনে রাখবেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। নিশ্চয়ই জানেন একটা গান রেকর্ডিং করতে কতটা খরচ লাগে। প্রতিটা বয়সেরই তো একটা সৌন্দর্য আছেন। এই যে আপনি হারছেন, ফেল করছেন, পারছেন না, অথচ আপনি জিততেও চাইছেন না, এটা তো ঠিক নয়। এই সৌন্দর্যটা বৃথা।
কাট। এর পরের সিন।
ভাবছি গল্পটাকে এখানেই শেষ করে দেবো।
মানে?
মানে আমি চাইলেই চিত্রনাট্যকে চিত্রনাট্যকে বাড়িয়ে গল্পটাকে সুস্থভাবে শেষ করতে পারতাম, কিন্তু সেটা করতে চাইছি না। মানে আমি চাইলেই পল্লবকে দিয়ে গান গাওয়াতে পারতাম কোনো একটা স্টুডিওতে নিয়ে গিয়ে, সেই গান রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারতো, তারপরে সং ট্রেন্ডিং হতে পারতো, কিন্তু আমি সেটা চাই না, কারণ এটা একটা লড়াই। আর এতক্ষণ পর্যন্ত যে লড়াইটা দেখলে সেটা হচ্ছে একটা লড়াই, কিন্তু সুস্থ জীবনে ফিরে এসে স্বাভাবিকভাবে যে লড়াইটা করার যে উপভোগটা, সেটা হচ্ছে আসল লড়াই। আর আমার হাজার হাজার বন্ধু এই লড়াইটা লড়বে, সহজ মেলে না সহজে, তাই এই গল্পটাকেও আমি অতটা সহজে শেষ করতে চাইনি। আর জীবনের গল্প অত সোজা নয়, তাই ওঠো জাগো, সকলেরই লক্ষ্য আছে, তাই লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। আর মনে রেখো, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। তুমি লড়বে, পল্লব লড়বে, আর সাথে আমি লড়ব, আর সেটা রিলে নয়, রিয়েলে। আর এই যুদ্ধের পর না হয় পার্ট টু আসবে, ততক্ষণ।